ভাই কারেন্টে আজকে একেবারে এমন একটা প্যারা দিছে আমারে, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো অনেক রাত্রে ভিডিও করতে বসছি, এই টাইমে সচরাচর আমি ভিডিও বানাইতে বসি না, কিন্তু 8:30 বাজে, আহেন ভাই Logistic Regression শিখি। তো intro_logistic regression দিয়ে একটা নতুন নোটবুক ফাইল তৈরি করে নিব, IPYNB enter. এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। অ্যান্ড আজকে আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে, কারণ সারাদিন কারেন্টটা ছিল না, এবং যেহেতু কারেন্টটা ছিল না কোনো ধরনের কাজ করতে পারিনি। কালকে ভিডিও আপলোড করতে হবে, মানে আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন ওইটা আপনারা কালকে পাবেন, তার মানে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেটা গতকালকে আপলোড করার হয়েছিল। এবং আমি জানি না কি বলতেছি, আমি গতকালকেই ইট welcome to dairy সিরিজটা দেখছি, ওইটার ভেতরে একটু কনফিউশন লেগে গেছিলো এই সকল টাইম টুইম নিয়ে। সো এই ক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে আমি কোন লেভেলের প্যারায় আছি এবং খুব তাড়াহুড়ার উপরে আমার অনেকগুলা কাজ করতে হইতেছে। সো এই ক্ষেত্রে আমি আশা করি গত ভিডিওটার মাধ্যমে আপনারা বায়াস ভ্যারিয়েন্স ট্রেড অফ সম্পর্কে ভালোভাবে বুঝে ফেলছেন, শিখে ফেলছেন, ভালো একটা ধারণা পাইছেন। অ্যান্ড আমরা এই ভিডিও থেকে অন্য আরেকটা অ্যালগোরিদম নিয়ে গবেষণা শুরু করব, একেবারে গবেষণা করে ফাটায়া ফেলবো, কেমনে কি হয়, টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু আপনাদেরকে বইলা একেবারে উল্টায়া ফেলবো আমি। যাই হোক, ওই দিকে না চাই, আমার ইচ্ছা করতেছে আমার টেবিলটারে উল্টায়া দিতে, আজকে সারাটা দিন নষ্ট হয়ে গেছে গা। সো এই ক্ষেত্রে আমি জাস্ট আমার লাইব্রেরিগুলোকে ইম্পোর্ট করে নিতেছি, NumPy Pandasকে ইম্পোর্ট করে নেব, pandas as pd, seabornকে import করে নেব, import seaborn as sns, এবং আমি একটু রান করে দিব, আমার কার্নেলটা সিলেক্ট করে নেব এবং আমার কাজ শেষ। এবং এই ক্ষেত্রে আমার অ্যাপ্রোচটা একটু ডিফারেন্ট হইতে চাইতেছে। লিনিয়ার রিগ্রেশন শেখানোর সময় আমি সবার প্রথমে কি করছিলাম, নতুন একটা ডাটা সেট কিনেছিলাম এবং ডাটা সেটটা নিয়ে সেটাকে প্রসেসিং কইরা সবকিছু কইরা রেডি টেডি কইরা এরপরে আমি অ্যালগোরিদম বোঝানো শুরু করছি। কিন্তু লজিস্টিক রিগ্রেশনের সাথে লিনিয়ার রিগ্রেশনের যেহেতু অনেক গভীর একটা সম্পর্ক আছে ভাই, অনেক গভীর একটা সম্পর্ক আছে, যেই কারণে আছে ওইটা নিয়েই এই ভিডিওটা। কারণ আমি চাই না আমি যতদিনে লজিস্টিক রিগ্রেশনের ভিতরে ঢুকুম ততদিনে আপনার মাথা থেকে লিনিয়ার রিগ্রেশন বাইর হয়ে যাক। সো যেহেতু কয়েক ভিডিও আগেই লিনিয়ার রিগ্রেশন বুঝাইছি, এখনও আপনাদের মাথাতে থাকার কথা যে লিনিয়ার রিগ্রেশন কেমনে কাজ করে, ওটা কি। আর যদি আপনারা ওটা ঠিক মতো বুঝা থাকেন তাহলে আপনারা লজিস্টিক রিগ্রেশনও খুব সহজেই বুঝতে পারবেন, কারণ এই দুইটা অ্যালগোরিদম ওতপ্রোতভাবে জড়িত, একেবারে কাছাকাছি জড়িত। সো এই ক্ষেত্রে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা ডামি ডাটা সেটকে তৈরি করছি।
এবং এই ক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন যে আমি এখানে একটা ডাটা ফ্রেমকে তৈরি করতেছি, যেটার ভেতরে আমি ডাটা আকারে একটা ডিকশনারিকে পাঠিয়ে দিছি এবং এই ডিকশনারিটা রিপ্রেজেন্ট করতেছে আমাদের ডাটাকে। আমাদের ডাটাতে দুইটা কলাম আছে, একটার নাম হচ্ছে ফিচার এবং আরেকটার নাম হচ্ছে টার্গেট। ফিচার কলামে আমি সিম্পলি NumPy এর মাধ্যমে অ্যারেঞ্জ মেথডটাকে ব্যবহার করছি এবং ওইটার ভেতরে 1 থেকে 101 পাঠিয়ে দিছি। তাহলে আমাদের কাছে একটা NumPy array তৈরি হয়ে যাবে, যেটার ভেতরে 1 থেকে 100 পর্যন্ত ভ্যালু থাকবে। এবং টার্গেটের জন্য আমি আরেকটা NumPy অ্যারেকে নিয়ে নিছি, যেটার ভেতরে আমি 60টা 0কে ঢুকাইছি এবং 40টা 1কে ঢুকাইছি। এটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য এবং ডাটাটা দেখতে কীরকম হয় সেটাকে বোঝার জন্য। সো আমি এটাকে রান করে দিব, আমাদের সামনে ডাটা ফ্রেমটা তৈরি হয়ে গেল এবং আমি এখন আমাদের লিনিয়ার রিগ্রেশনটাকে ভিজুয়ালাইজ করতে পারি। এখন আপনাদের মাথায় কোশ্চেন আসতে পারে যে ভাই, মডেল তৈরি না করে কেমনে করে আমি ভিজুয়ালাইজ করুম? আমি খুব সম্ভবত লিনিয়ার রিগ্রেশনের সেকশনে আপনাদেরকে দেখাইছিলাম, যদি আপনারা ওই ভিডিওগুলো না দেখা থাকেন যান এখনই যা দেখা, নাহলে কিন্তু আমি হাত মুট করে রাখছি, না দেখাইলে কিন্তু গুসায় মারালাম। যাই হোক, একটু বেশি অ্যাংরি হয়ে গেছে, I am very sorry, I didn't mean to be angry. আমি খুবই শান্ত স্বভাবের মানুষ, কিন্তু আজকে আমি শান্ত থাকতে পারতেছি না, কারণ আমার মেজাজ খারাপ হয়ে যাইতেছে। যাই হোক, আমি অন্যদিকের পেঁচাল করতেছি। আমি চাই না যেন আপনারা ভুলে যান সবকিছু, সবই আপনাদের জন্য, রাইট? সবই আপনাদের জন্য, আমার জন্য কিছুই নেই ভাই, আমার জন্য কিছুই নেই। যাই হোক, আমি আবারও অ্যাংরি হয়ে যেতেছি। অ্যাংরি বার্ড হওয়া যাবে না, কুল অ্যাজ এ কিউকাম্বার থাকতে হবে। তারপরে এই কিউকাম্বারটা আমার এই ভিতরটা ঢুকাই দিতে হবে। যাই হোক, আমি আবারও অ্যাংরি হয়ে যেতেছি, কেমনটা লাগতেছে। অ্যান্ড আমরা ভিজুয়ালাইজেশনের জন্য এলএম প্লট অথবা রিগ্রেশন প্লটকে তৈরি করে নিতে পারি। জাস্ট সিম্পলি আমাদের মডেল তৈরি করার দরকার নেই, আমরা জাস্ট ভিজুয়ালাইজ করতে চাই। সো এই ক্ষেত্রে আমি সিবর্ন থেকে এলএম প্লটকে ব্যবহার করতে পারি এবং এই প্লটটা জাস্ট একটা স্ক্যাটার প্লটকেই তৈরি করবে, কিন্তু আমাদের জন্য যেহেতু যারা এই সিবর্ন তৈরি করছে তারা বুঝতে পারছে যে আমরা অনেক সময় স্ক্যাটার প্লট তৈরি করলে রিগ্রেশন লাইনটাকেও দেখতে চাই, এই কারণে তারা অটোমেটিক্যালি একটা রিগ্রেশন লাইনকেও তৈরি করে দিবে। এবং আমি একটু আগে রিগ্রেশনকে লিগ্রেশন বলছি, আশা করি আপনাদের মাথায় তেমন বেশি নক করে নেই এই জিনিসটা এবং উইয়ার্ড লাগে নেই। আমার উইয়ার্ড লাগতেছে লেগেই কথা কইতেছি, বেশি কথা কইতেছি, আমার একটু এক্সপ্লেন করা উচিত। সো এই ক্ষেত্রে সবকিছু সেম টু সেম হবে। আমি ডাটা আকারে আমাদের ডাটা ফ্রেমটাকে পাঠিয়ে দিব। আমি এক্স অক্ষ বরাবর ফিচারটাকে দেখতে চাই, সো ফিচার কলামটাকে এখানে দিয়ে দিলাম এবং ওয়াই অক্ষ বরাবর টার্গেটটাকে দেখতে চাই, so Y is equals to কোটেশনের ভেতরে টার্গেটকে লিখে দিলাম এবং আমি যদি রান করি তাহলে আমাদের সামনে একটা রিগ্রেশন প্লট তৈরি হয়ে গেল। এবং এই রিগ্রেশন প্লটের ভেতরে আমরা খুব সুন্দরভাবে আমাদের ডাটা পয়েন্টগুলো দেখতে পারতেছি। এই ডাটা পয়েন্টগুলো 0 থেকে 1 পর্যন্ত আছে, তাই না? এই ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের টার্গেট কলামের ভ্যালুগুলো শুধুমাত্র 0 এবং শুধুমাত্র 1। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের টার্গেট কলামটা একটা ক্যাটাগরিক্যাল কলাম, এবং ক্যাটাগরিক্যাল কলামের জন্য আমি এখানে কি প্লট তৈরি করতেছি? লিনিয়ার রিগ্রেশন প্লটকে তৈরি করতেছি। লিনিয়ার রিগ্রেশন কি ক্যাটাগরিক্যাল কলামকে প্রেডিক্ট করার জন্য? একদমই না। কিন্তু এখানে দেখতে পারতেছি যে আমাদের লিনিয়ার রিগ্রেশন মডেলের মাধ্যমেও আমরা আসলে ক্যাটাগরিক্যাল কলামের প্রেডিকশন করতে পারি, কারণ আমরা সেটাকে চোখের সামনে লিটারেলি দেখতেছি। এবং এই ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিছু সমস্যা আছে। প্রথম যে সমস্যা, আমরা যদি এই লিনিয়ার রিগ্রেশন মডেলকে ব্যবহার করি আমাদের ক্যাটাগরিক্যাল টার্গেট কলাম থেকে প্রেডিকশন করার জন্য, সেহেতু আমরা ফ্র্যাকশনাল ভ্যালু পাবো, দশমিক ভ্যালু পাবো। আমাদের ফিচার ভ্যালু এর সাপেক্ষে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা অনেকগুলা ফ্র্যাকশনাল ভ্যালুকে পাইতে যেতেছি, যেটা আসলে আমরা চাই না, কারণ ক্যাটাগরিক্যাল ভ্যালুর কোনো ফ্র্যাকশন হইতে পারে না। ক্যাটাগরিক্যাল ভ্যালু জাস্ট একটা ক্যাটাগরিকে বুঝাইতেছে, ওইটা কোনো ফ্র্যাকশন রাখতে পারে না। আবার যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এখানে ফিচারের ভ্যালু 20 থেকে যত কমতেছে তত আমাদের রিগ্রেশন লাইনের ভ্যালুটা 0 থেকে কম হইতেছে। ভাই, নেগেটিভ ক্যাটাগরি বলতে কি কোনো কিছু আছে? এটা কি সম্ভব আদৌ? নেগেটিভ ক্যাটাগরি, পজিটিভ ক্যাটাগরির ক্ষেত্রে ফ্র্যাকশন পসিবল না, কিন্তু নেগেটিভ ক্যাটাগরি তাও আবার ফ্র্যাকশনাল, ওইটা দিয়ে আমি কি করম ভাই? এবং এই কারণেই আমরা আসলে লিনিয়ার রিগ্রেশনকে কোনোভাবেই ক্যাটাগরিক্যাল কলামের প্রেডিকশনের জন্য ব্যবহার করতে পারি না। তাহলে আমরা কি করব? যেহেতু আমাদের ক্যাটাগরিক্যাল কলামের ভেতরে 0 এবং 1 আছে, সেগুলোও তো ভ্যালু, এবং সেগুলোর জন্য আমরা রিগ্রেশন না করে কি করতে পারি? এটা একটা বিশাল বড় কোয়েশ্চেন হয়ে দাঁড়ায় যে আমরা কিভাবে এই সমস্যার সমাধান করতে পারি। অ্যান্ড তখনই আসে একটা খুবই পিকিউলিয়ার ফাংশন, যেই ফাংশনটার নাম হচ্ছে সিগময়েড ফাংশন। এবং আপনারা খুব সম্ভবত সিগময়েড ফাংশনের ব্যাপারে জানেন না, অনেকেই জানে না এই ফাংশনটার কাজটা কি অথবা এই ফাংশন নামে কোনো ফাংশন আছে কিনা। এটা একটা ম্যাথমেটিক্যাল ট্রান্সফরমেশন ফাংশন। এটার ইকুয়েশনটা খুব সহজভাবে sigma of x is equals to 1 by 1 plus e to the power minus x, অথবা এটাকে e to the power x divided by e to the power x plus 1 আকারেও লেখা যায়। এবং আপনাদের মাথায় আসতে পারে যে ভাই এডি আবার কি, e to the power minus x এডি কি হইতেছে? জাস্ট আমরা যদি এই কার্ভটার দিকে তাকাই তাহলে দেখতে পারবো এই কার্ভের শুরু হয়েছে 0 থেকে এবং কার্ভটা যাইতেছে 1 পর্যন্ত, এবং এই কার্ভটাকে রিপ্রেজেন্ট করে এই ইকুয়েশনটা। এবং এই ইকুয়েশনের কাজটা হচ্ছে যে এইটার ভেতরে আপনি যা মনে চায় তা দিতে পারেন, এবং ভেতরে বলতে আমি বুঝাইতেছি এক্সটাকে। এখানে এক্স হচ্ছে ইনপুট ভ্যালু, এবং আপনি ইনপুট ভ্যালু আকারে যা মনে চায় তা দিতে পারেন। এই সিগময়েড ফাংশনটার কাজ হবে ওই ভ্যালুটাকে ইনপুট আকারে নেওয়া এবং 0 থেকে 1-এর ভেতরে একটা নাম্বারে ট্রান্সফর্ম করে ফেলা। এই কারণে আমি বলছিলাম যে এই সিগময়েড ফাংশন হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল ট্রান্সফরমেশন ফাংশন, যেটা যে কোনো ইনপুটকে নিবে এবং সেই ইনপুটটাকে 0 এবং 1-এর মধ্যবর্তী যে কোনো ভ্যালুতে রূপান্তর করতে পারে। এবং এই ফাংশনটা আরেকটা খুবই ক্রুশাল কাজ করতে পারে, সেটার নাম হচ্ছে কোনো একটা ভ্যালুর 0 এবং 1 হওয়ার প্রবাবিলিটিটাকে রিপ্রেজেন্ট করা। সো সিগময়েড ফাংশনটাতে আমরা যে কোনো ভ্যালুকে দিতে পারি, ওইটা সেই ভ্যালুকে নিবে এবং সেটাকে ট্রান্সফর্ম করবে কিসে, 0 এবং 1-এর মধ্যবর্তী যে কোনো একটা ভ্যালুতে। ওইটা 0 এবং 1ও হইতে পারে, কোনো সমস্যা নেই। এবং আমরা যে ভ্যালুটা পাবো সেটা হবে ওই ইনপুট ভ্যালুর 0 এবং 1 হওয়ার প্রবাবিলিটি। আশা করি আমি আপনাদেরকে এই জিনিসটা বুঝাইতে পারছি। সো এক্সটা যে কোনো ভ্যালু হইতে পারে, রাইট? যে কোনো ভ্যালু হইতে পারে। এবং যেহেতু এই সিগময়েড ফাংশনের ইনপুট আমরা যে কোনো ভ্যালু দিতে পারি, সেহেতু আমরা আমাদের এই সিগময়েড ফাংশনের ইনপুট আকারে আমাদের এই রিগ্রেশন লাইনের ইকুয়েশনটাকেও পাস করে দিতে পারি, কারণ এই রিগ্রেশন লাইনটাও কিন্তু একই জিনিসকে রিপ্রেজেন্ট করতেছে, আমাদের টার্গেট ভ্যালু এবং ফিচার ভ্যালুর ভেতরে সম্পর্কটাকে ইন্ডিকেট করতেছে। এবং আমরা যদি এই রিগ্রেশন লাইনটাকে ইনপুট আকারে আমাদের সিগময়েড ফাংশনের ভেতরে ঢুকায় দিই, তাহলে কি আমরা 0 এবং 1 হওয়ার প্রবাবিলিটিটাকে পাই না? অবশ্যই পাওয়ার কথা। সো এই ক্ষেত্রে আমরা একটু ক্যালকুলেশন করতে পারি। আমি এক্সক্যালিড্রোতে চলে আসবো এবং এই দেখতেছি যে সব উল্টাপাল্টা হয়ে আছে। আগের ভিডিওতে অনেক লেখালেখি করছিলাম এবং এই ভিডিওতে লেখালেখি অত বেশি হবে না। সো আমাদের রিগ্রেশন লাইনের ইকুয়েশনটা আসলে কি ছিল? আমরা জানছিলাম যে আমাদের রিগ্রেশন লাইনের ইকুয়েশনটা হচ্ছে y hat is equals to beta 0 plus beta 1 x, এবং এক্সটা হচ্ছে আমাদের ইনপুট। এবং আমরা এই পুরো ইকুয়েশনটাকে আমাদের সিগময়েড ফাংশনের ইনপুট আকারে ধরে নিতে পারি। তাহলে যদি আমি ইনপুট আকারে আমাদের এই ফুল ইকুয়েশনটাকে পাঠায় দিই, তাহলে আমরা পাবো Sigma of y hat is equals to 1 by 1 plus e to the power minus y hat. And আমরা খুব সিম্পলি এখন এই ওয়াই হ্যাটকে রিপ্লেস করে দিতে পারি বিটা 0 এবং বিটা 1 এক্স এর দ্বারা। সো আমি যদি ইকুয়েশনটাকে লিখি তাহলে দাঁড়াবে খুব সুন্দরভাবে 1 plus e to the power minus bracket দিয়ে beta 0 plus beta 1 x। এবং এটাকে চাইলে আমি নর্মাল লিনিয়ার ইকুয়েশনের মাধ্যমেও লিখতে পারি 1 by 1 plus e to the power minus m x plus c। এবং এই ক্ষেত্রে সি এবং বিটা 0 ইন্টারসেপ্টকে বুঝাইতেছে, বিটা 1 এবং এম খুব সুন্দরভাবে আমাদের রিগ্রেশন লাইনের স্লোপটাকে বুঝাইতেছে। সো আমাদের ফাইনাল ইকুয়েশন কি হবে? Sigmoid of y hat is equals to 1 by 1 plus e to the power minus m x plus c। এবং এই ক্ষেত্রে অনেকে বলতে পারে যে আমি e to the power minus বলতেছি কি লেখা, ভাই আমি জানি এটারে ইনভার্স কয়, কিন্তু e to the power e to the power কইতে কইতে আমার মুখ দিয়ে খালি ই টু the পাওয়ার বাইরে পড়ে, ইনভার্স কইতে পারি না। যদি কোনো ম্যাথ ফ্যানেটিক্স থাইকা থাকেন, আমার ভিডিও দেখা থাকেন, তাইলে তারা আমার ভুল ধরতে পারে, এই কারণে কয়া দিলাম। যাই হোক, সো খুব সিম্পলি Logistic Regression হচ্ছে প্রথমে লিনিয়ার রিগ্রেশন, তারপরে ওইটারে জাস্ট সিগময়েড ফাংশনে রূপান্তর করা। এবং এই ক্ষেত্রে আমরা 0 এবং 1 হওয়ার সম্ভাবনাটাকে পাওয়া যেতেছি। সো আমরা যে কোনো ইনপুট ফিচারের জন্য সেটা টার্গেট ভ্যালু যদি ক্যাটাগরিক্যাল হয় এবং বিশেষ করে বাইনারি হয়, মানে দুইটা ক্যাটাগরি থাকে ওই টার্গেট কলামে, তাহলে আমরা ওই টার্গেট কলামের জন্য কোন ক্যাটাগরিটা হওয়ার পসিবিলিটি কত বেশি সেটাকে এই সিগময়েড ফাংশনের মাধ্যমে পাওয়া যাইতেছি। এবং আমি যদি আপনাদেরকে সাইড বাই সাইড দেখাই যে আসলে আমাদের এই সিগময়েড ফাংশনটা দেখতে কীরকম হবে, সেহেতু এখানে আমার একটু কোডিংয়ের দিকে যেতে হবে। জাস্ট সিম্পলি আমার এখানে কিছু কাজ করতে হবে। প্রথমত আমরা সিবর্নের মাধ্যমে এটা ভিজুয়ালাইজ করতে পারি, কিন্তু তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু নয়েজ অ্যাড করতে হবে আমার টার্গেট কলামের জন্য, কারণ এখানে আপনারা যেটা দেখতেছেন সেটা আসলে খুবই সিম্পল ডামি ডাটা, এবং এটা যদি আমি ডাইরেক্টলি একটা লজিস্টিক প্লটে রূপান্তর করতে চাই তাহলে আমি আপনাদেরকে কিছুই দেখাইতে পারবো না, কারণ ওই প্লটটা সবসময় এক্সপেক্ট করে কিছু একটা বাউন্ডারিকে, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ভ্যালুর মাঝখানে কোনো বাউন্ডারি নেই এবং খুব সিম্পলি 60-এর উপরে যদি ফিচার ভ্যালু হয় তাহলে 1 হয়ে যাবে, এটা আমরা এখান থেকে বুঝতে পারতেছি। সো আমরা কিছুই দেখতে পারবো না, ট্রাস্ট মি বয়েজ, আমি এটা এক্সপেরিমেন্ট নিজে করছি। সো এই ক্ষেত্রে আমার একটু ডাটার ভেতরে নয়েজ অ্যাড করতে হবে। সো এই ক্ষেত্রে আমি জাস্ট কিছু কোড কপি করে নিলাম। এখানে আমি আমার ডাটা ফ্রেমের একটা কপিকে নিছি এবং সেটা টার্গেটের সাথে 0 থেকে 0.03 খুবই অল্প কিছু র্যান্ডম নয়েজকে অ্যাড করার চেষ্টা করতেছি। অ্যান্ড তারপর আমি ক্লিপ করে দিছি যদি কোনো ভ্যালুস থাকে 0 থেকে ছোট অথবা 1 থেকে বড়। সো আপনারাও চাইলে যে কোনো টার্গেট কলামের জন্য যদি রেঞ্জটাকে ফিক্স করতে চান এবং বাকি ডাটাগুলোকে ফালায় দিতে চান, সেহেতু আপনারা ক্লিপ মেথডটাকে ব্যবহার করতে পারেন। এটার ভেতরে আপনারা যে কোনো একটা রেঞ্জকে দিয়ে দিতে পারেন এবং ওই রেঞ্জের বাইরে যত ডাটা থাকবে সকল ডাটা গায়েব হয়ে যাবে অটোমেটিক্যালি। এবং আমি এটাকে রান করে দিব এবং সিম্পলি এখন আরেকটু কোড কপি করতে পারি। অ্যান্ড এই ক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন যে আমি রেক প্লট নামক একটা মেথডকে ব্যবহার করতেছি, এলএম প্লটকে এখানে ব্যবহার করতেছি না, কারণ এলএম প্লট বাই ডিফল্ট দুইটা আলাদা আলাদা প্লটকে তৈরি করবে, কিন্তু আমি আপনাদেরকে একই প্লটে দেখাইতে চাই যে কি হইতেছে। সো সেই ক্ষেত্রে আমি এখানে রিগ্রেশন প্লট মেথডকে ব্যবহার করতেছি। এটা একই প্লটে আমাদের ভিজুয়ালাইজ করার সুবিধাটা দিবে এলএম প্লট, যেটা আমাদেরকে দেয় না। এবং আমরা আমাদের লজিস্টিক লাইনটাকে অথবা সিগময়েড ফাংশনের লাইনটাকে দেখার জন্য এখানে এক্সট্রা একটা প্যারামিটারকে পাস করতে পারি, যেটার নাম হচ্ছে, আমি এখানে প্যারামিটার বলছি সরি, আর্গুমেন্টকে পাস করতে পারি, যেটার নাম হচ্ছে লজিস্টিক, এবং এটার ভেতরে আমরা জাস্ট ট্রু ভ্যালুটাকে পাস করে দিব। লজিস্টিক আর্গুমেন্টটা বাই ডিফল্ট ফলসে সেট করা থাকে, আমি রিগ্রেশন প্লটের ভেতরে জাস্ট এটাকে ট্রুতে সেট করে দিব। আমি এখানে কালারটা সেট করে দিছি যেন আমরা ডিফারেন্সিয়েট করতে পারি, অ্যান্ড আমরা দুইটা লাইনকে একই সাথে দেখতে চাই। সো রিগ্রেশন প্লটটা বাই ডিফল্ট রিগ্রেশন লাইনকে দেখার জন্য exactly same to same LM প্লটের মতোই সব কিছু ধরতে গেলে জাস্ট এটা আমাদেরকে মাল্টিপল প্লটিং করতে দিবে, এলএম প্লট আমাদেরকে দিবে অলমোস্ট সব কিছুই সেম টু সেম বাকি। এবং এই ক্ষেত্রে আমি এখানে ফিগার সাইজটাকে একটু বড় করে নিছি দেখার সুবিধার্থে, এবং লেজেন্ড এবং শো মেথডকে ব্যবহার করছি। এই দুইটা না দিলেও হয়, লেজেন্ডের মাধ্যমে জাস্ট আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো কোন কালারের জন্য কোনটা আছে, এই আর কি। অ্যান্ড আরেকটা কথা বলে নিতে হবে যে লজিস্টিক আর্গুমেন্টটা কাজ করে না বাই ডিফল্ট, এটার জন্য আপনার এক্সট্রা একটা লাইব্রেরির দরকার পড়ে যেটার নাম হচ্ছে স্ট্যাট মডেলস। তো এই ক্ষেত্রে আপনারা কন্ডা ইনস্টল স্ট্যাট মডেলস নামক একটা লাইব্রেরিকে ইনস্টল করে নিতে পারেন আপনাদের এনভায়রনমেন্টে। যদি না করেন তাহলে এটা কাজ করবে না এবং আপনাদেরকে ওয়ার্নিংয়েই বলে দেওয়া হবে যে ভাই প্লিজ এই জিনিসটারে ইনস্টল করালো, এটা লাগবো, নাহলে কাজ করতাম না আমি। এবং আপনারা এই কমান্ডটা রান করে তারপরে যদি ভিজুয়ালাইজ করতে চান দুইটা রিগ্রেশন প্লটকে তৈরি করবেন, পরেরটাতে জাস্ট এক্সট্রা একটা আর্গুমেন্ট হবে লজিস্টিক, যেটা আপনারা ট্রুতে সেট করে দিতে পারেন। এরপর আপনারা যদি রান করেন তাহলে একটু ওয়েট করার পর আপনারা খুব সুন্দরভাবে রিগ্রেশনের সাথে আপনার লজিস্টিক লাইনটাকেও এখানে দেখতে পারবেন। অ্যান্ড আমাদের রিগ্রেশন লাইনটাই এখানে লজিস্টিক লাইনে পরিণত হয়েছে। এবং এই ক্ষেত্রে দেখতেই পারতেছেন যে কিছু কিছু ফ্র্যাকশনাল ভ্যালু আমরা পাবো অবশ্যই, এবং এটাকে ফিক্স করার জন্য আমরা কি করতে পারি, খুবই সুন্দরভাবে আমরা একটা কাট অফ সেট করে দিতে পারি। এবং এই কাট অফটা হবে এটা বলার জন্য যে ভাই কোনো কিছুর প্রবাবিলিটি যদি 0.5 থেকে বেশি হয় তাইলে ওটা 1, আর যদি 0.5 থেকে ছোট হয় তাইলে ওটা 0। কাট অফ বলতে এটাই বোঝানো হইতেছে। যেহেতু আমরা ক্লাসিফিকেশন করতেছি এবং এই ক্ষেত্রে ক্লাসের কোনো ফ্র্যাকশনাল ভ্যালু হইতে পারে না, সেহেতু আমরা ওই কাট অফ ভ্যালুটাকে সেট করে দিতে পারি। বেশিরভাগ সময় ওটা 0.5 হয় অথবা 50%, আপনারা যেটাই বলেন না কেন, বেশিরভাগ সময়ই আমরা যখন কোডিং করি এটার অভ্যাসটা আপনাদের হয়ে যাবে। আমি লিটারেলি এখন আর পার্সেন্টেজে কইতে পারি না, আমার সবসময় মুখ দিয়ে পয়েন্ট আয়া পড়ে, কারণ আমি এতবার ইউজ করছি। তো কোনো প্রবাবিলিটি নির্দেশ করার জন্য অথবা কোনো পার্সেন্টেজকে বোঝানোর জন্য বেশিরভাগ সময় পয়েন্ট দিয়ে লিখতে হয়। আপনারাও খুব সম্ভবত এটা বুঝে গেছেন, কারণ গত কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে এরকম কিছু জিনিসপাতি দেখাইছি। অ্যান্ড এই ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে আমাদের লজিস্টিক রিগ্রেশন লাইনটাকে দেখতে পারতেছি। অ্যান্ড এটাই লজিস্টিক রিগ্রেশন। এটাই বেশিরভাগ সময় লজিস্টিক রিগ্রেশন দুইটা ক্লাসের প্রবাবিলিটিকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়, কারণ এটার ডেফিনেশনই হচ্ছে সিগময়েড ফাংশনটা, এবং সিগময়েড ফাংশনটা সকল কিছুকে 0 এবং 1-এ রূপান্তর করে। সো এই ক্ষেত্রে আপনি যদি মাল্টিপল ক্লাসকে ক্লাসিফিকেশন করতে চান লজিস্টিক রিগ্রেশনের মাধ্যমে করতে পারেন, ওইটার জন্য আলাদা সেট আপ আছে এবং ওইটার ক্যালকুলেশনটা এটা থেকে আর একটু বেশি কমপ্লিকেটেড এবং বোঝাটাও একটু কমপ্লিকেটেড, সাথে সাথে বোঝানোটাও অনেক কমপ্লিকেটেড। সো এই ক্ষেত্রে আমি ওইটার ডিটেলসে অত বেশি ঢুকবো না। আপনারা যদি এই সিগময়েড ফাংশনের ব্যাপার স্যাপারটা ভালোভাবে বুঝা থাকেন তাহলে আপনারাই নিজেরা মাল্টি ক্লাস ক্লাসিফিকেশনের জন্য কিভাবে আমরা লজিস্টিক রিগ্রেশনকে ব্যবহার করতে পারি সেটা বুঝে নিতে পারবেন নিজেরাই। আশা করি আপনারা বুঝে নেবেন, আর কমেন্টে জানাইবেন না ভাই মাল্টি ক্লাস ক্লাসিফিকেশন বুঝান প্লিজ, জানান না ভাই, কারণ আমি নিজেও জানি না। এবং আরেকটা কথা বলে নিতে হয়, সিগময়েড ফাংশনটারে লজিস্টিক ফাংশনও বলা হয়, এই কারণে এই রিগ্রেশনের নাম হচ্ছে লজিস্টিক রিগ্রেশন। এবং আপনাদেরকে আমি মনে হয় লিনিয়ার রিগ্রেশনের সময় একটু স্পয়লার দিছিলাম যে আমরা এরকমই আরেকটা অ্যালগোরিদমকে শিখতে যেতেছি যেটার ভেতরে রিগ্রেশন আছে কিন্তু এটা ক্লাসিফিকেশনের জন্য ব্যবহৃত হয়। একমাত্র অ্যালগোরিদম যেটার নামে রিগ্রেশন আছে কিন্তু ক্লাসিফিকেশনের জন্য ব্যবহৃত হয়, সেটার নাম হচ্ছে লজিস্টিক রিগ্রেশন। অনেকেই মাঝে মধ্যে এই দুইটাকে গোলমেলে ফেলে যে লিনিয়ার রিগ্রেশন লজিস্টিক রিগ্রেশন মানে রিগ্রেশনের জন্য। না ভাই, লজিস্টিক রিগ্রেশন শুধুমাত্র ক্লাসিফিকেশনের জন্য ব্যবহৃত হয়। যাই হোক, আশা করি আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ব্যাকগ্রাউন্ড নলেজ দিতে পারছি এবং দেখাইতে পারছি যে আসলে লজিস্টিক রিগ্রেশন কিভাবে কাজ করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আজকে সারাদিন কোনো কাজ করতে পারি নাই, আমার আরও কাজ করা বাকি, অ্যান্ড আমি জানি না কেমনে শেষ করুম, আল্লাহ মাবুদ জানে। যাই হোক, সাবস্ক্রাইব করে দেন, ভালো লাগবে একটু আমার। এবং পরবর্তী ভিডিও থেকে আমরা লজিস্টিক রিগ্রেশন দিয়ে আরও একটা মডেলকে তৈরি করার চেষ্টা করব এবং ওগুলার ইভ্যালুয়েশন করার চেষ্টা করব। তো নতুন ডাটা সেট, নতুন মডেল, নতুন কাহিনী, এই সকল জিনিস নিয়ে কথা হবে পরের ভিডিওতে আপনাদের সাথে। জায়গা পেশাল করা শুরু করলে শেষে আবার না জায়গা আমি।